পেছনে যা অ্যাম্বিয়েন্স দেখছি, সুন্দরবনের মজা পুরো lalganj পাবো। lalganj লাল কাঁকড়া দেখো কত সুন্দর এভাবে তাকিয়ে রয়েছে। এক পিস করে গলদা চিংড়ি দেবে। আমার হাতের সাইজের এরকম একটা মাছের পিস দিয়েছে। এই বারবিকিউ এর প্রাইস হয় পাঁচশো গ্রামের দাম হলো আড়াইশো টাকা, আর এক কিলোর দাম সাড়ে চারশো টাকা। এই দেখো এই মাছগুলো ধরেছে, এগুলো দিয়ে শুটকি মাছ হবে। জীবন যায়। এটাই হচ্ছে lalganj. স্নান করতে ঠান্ডা লাগবে না, রোদ্দুরের যা তাপ একটা আলাদাই আমেজ এখানে। তো গুড মর্নিং, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. Palpara থেকে আমি সীমান্ত, আর তোমরা দেখছো আমার চ্যানেল wandering Bangali. তো এই ভ্রমণপ্রিয় বাঙালির আজকের গন্তব্যস্থল হলো lalganj. দেরি হয়ে গেছে, এখন স্টেশনে যাই, টিকিট কাটবো, টিকিট কেটে যাব শিয়ালদা, দেন শিয়ালদা থেকে সাতটা ছয় ট্রেন ধরে যাব নামখানা। lalganj আমি এর আগে কখনো যাইনি, প্রথমবার যাচ্ছি। lalganj হলো ভার্জিন একটা sea beach. শুনেছি লাল কাঁকড়ার সমাগম রয়েছে। যা যা করব ভিডিওতে তোমাদের পুরোটাই দেখাবো। একটা নামখানা, শিয়ালদা স্টেশন থেকে নামখানা পর্যন্ত ট্রেনের টিকিট মূল্য নেয় পঁচিশ টাকা। আমি আমার বাড়ির কাছে স্টেশন পালপাড়া থেকে একেবারে টিকিট কেটে নিয়েছি, পঁয়ত্রিশ টাকা ভাড়া পড়ে। চারটে চুয়ান্নর গেদে লোকাল করে যাব শিয়ালদা, দেন শিয়ালদা থেকে যাব নামখানা। ঘড়িতে সময় ছটা বত্রিশ, চলে এসেছি। এখন আছি শিয়ালদা ইস্ট সেকশনে। নামখানা যাওয়ার জন্য শিয়ালদা সাউথ সেকশনে যেতে হবে। শিয়ালদা সাউথ সেকশনে চলে এসেছি, কিন্তু এখনো নামখানা লোকাল কত নম্বর প্ল্যাটফর্মে দেবে সেটা এখনো বোর্ডে দেয়নি। আঠেরো নম্বর প্ল্যাটফর্মে আমাদের নামখানা লোকাল দিয়েছে। দেখো প্রচুর লোকজন যাচ্ছে। moushuni Island, বকখালি, গঙ্গাসাগর যাওয়ার জন্য তোমরা যারা নামখানা লোকাল করে যাবে মিনিমাম আধা ঘন্টা আগে এসে দাঁড়াবে, নালে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা জার্নি, সিট পাওয়া যাবে না। এখনও ট্রেন স্টেশনে দেয়নি। সিট পেয়ে গেছি আর বসেও পড়েছি, কিন্তু জানলা দিয়ে যে দৃশ্য দেখাবো এরকম নেট দেয়া। নামখানা লোকাল শিয়ালদা স্টেশন থেকে সাতটা চোদ্দোতে ছাড়বে, মাঝখানে লক্ষ্মীকান্তপুর গিয়ে হল্ট দেবে দশ মিনিটের মতো, আর নামখানা গিয়ে পৌঁছাবে সকাল দশটা পাঁচের দিকে। তোমরা আগে আসার ট্রাই করবে, তাহলে বসার সিটটা পাবে। তিন ঘন্টার কাছাকাছি জার্নি।
এই বারো পিস করে পাবে ষাট টাকায়, ষাট টাকায়। ঘড়িতে বাজে নটা বাহান্ন আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে লক্ষ্মীকান্তপুর স্টেশনে। আর এই স্টেশনে ট্রেন দশ মিনিটের মতন দাঁড়াবে, তারপরে আবার নাম্বার প্লেট চেঞ্জ হয়ে নামখানার উদ্দেশ্যে রওনা দেবে। এখানে পনেরো মিনিট মতন দাঁড়াবে, তো এখান থেকে তোমরা ব্রেকফাস্ট করে নিতে পারো। এই যে ট্রেন দাঁড়ানো রয়েছে, আর দোকান থেকে একটা চা খেয়ে নেবো এখন। সকালে প্রথম চা। এখন ট্রেন এসে দাঁড়িয়েছে, এই যে দেখতে পাচ্ছ কাকদ্বীপ স্টেশনে। সামনেই গঙ্গাসাগরের মেলা আসছে, তো যারা বাই ট্রেন গঙ্গাসাগর যেতে চাও তারা নামখানা লোকালে করে আসার পর এই কাকদ্বীপ নেমেই গঙ্গাসাগর যেতে হবে। যদিও আমি এখনো গঙ্গাসাগর যাইনি, এইবার যাওয়ার ইচ্ছে রয়েছে। ঘড়িতে সময় দশটা দশ আর এসে পৌঁছে গেছি নামখানা স্টেশনে। এবার স্টেশনের বাইরে যাব, গিয়ে ওখান থেকে যেতে হবে দশ মাইল, দেন দশ মাইল থেকে একবারে lalganj. কিভাবে যাচ্ছি আর ভাড়া কত কি আছে তোমাদের সবটাই বলবো। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এই দিক দিয়ে বেরোতে হবে। তো ফাইনালি এসে পৌঁছে গেলাম নামখানা। নামখানা স্টেশনের বাইরে এসেছি, কিন্তু এই স্টেশনের বাইরে প্রচুর টোটো বা অটো দেখতে পাওয়া যায় দুই দিকে সারি সারি করে। কিন্তু আমি সাজেস্ট করব এখান থেকে দাম রিজার্ভ করে গেলে দাম অনেক বেশি নেয়, তো এটা অ্যাভয়েড করে সোজা চলে যাওয়া ভালো। এই যে হলো নামখানা স্টেশনের বাইরে, এখান থেকে বেরিয়ে এসে এই দিকে চলে যাবে সোজা মেন রোডে যাওয়ার রাস্তা। স্টেশনের বাইরে থেকে যদি তোমরা বকখালি যাওয়ার জন্য টোটো রিজার্ভ করো, মিনিমাম ওরা পাঁচশো টাকা থেকে ছশো টাকা নিয়ে নেবে। কিন্তু এই সামনে যে রোডে যাচ্ছি মেন রোড থেকে যার ভাড়া গিয়ে দাঁড়ায় আড়াইশো থেকে তিনশো টাকা রিজার্ভ করে গেলে। আর তোমরা যদি অটোতে করে যাও, অটোতে করে গেলে ভাড়া পড়ে চল্লিশ টাকা, শেয়ারে যাবে, আমি সাজেস্ট করবো শেয়ারে চলে যাবে, পরপরই অটো যায়, অটো অনেক ফাস্ট যায়। আর অটোর থেকে আরও তাড়াতাড়ি যায় বাস, কিন্তু বাসে সিট পাওয়ার সম্ভাবনা কম থাকে, বাসে নেয় আঠাশ থেকে তিরিশ টাকা মতন। নামখানা স্টেশন থেকে সামনে যে নামখানা মেন রোড, পায়ে হেঁটে মাত্র তিন মিনিট মতন, এইটুকু হেঁটে চলে আসবে, ভাড়া অনেকটা সাশ্রয় হয়ে যাবে। ওই পেছনে অটো স্ট্যান্ড রয়েছে, তোমরা অটোতে করেও যেতে পারো। আর আমি যাচ্ছি camp থেকে, টোটোর ব্যবস্থা আছে, ক্যাম্পে আগে বলে দিলে তোমাদের টোটো নিতে আসবে। আমি যে দাদা, দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
নামখানা স্টেশনের বাইরে থেকে টোটো ধরে নিয়েছি। এবার এখান থেকে lalganj অবধি যেতে সময় লাগবে তিরিশ থেকে চল্লিশ মিনিট মতন। এখন হাতানিয়া দুয়ানিয়া যে ব্রিজ, ওটা ক্রস করছি। বকখালি যাওয়ার সময় সেম ব্রিজ পরে। পেছনে দশ মাইল বাজার, ওখান থেকে এই যে রাস্তা। নামখানা থেকে টোটোতে উঠেছিলাম, তারপরে দশ মাইল থেকে ডান দিকে যে রাস্তা দিয়ে ঢুকলাম, তারপরে এরকম চারিপাশে ধান ক্ষেত, গ্রামের এরকম আঁকা বাঁকা রাস্তা, গ্রাম্য পরিবেশের পুরো বাড়ি।
গ্রাম্য পরিবেশ সেটাই।
যে কটা বাড়ি দেখছি, বাড়ির সামনে পেছনে এক একটা করে ছোট পুকুর রয়েছে, বেশ সুন্দর এইদিক।
আমাদের যে camp আছে।
এসে পৌঁছে গেছি আমাদের ক্যাম্পে। তো দাদা এদিকে একটু বলো, আমাদের নামখানা থেকে এই lalganj camp পর্যন্ত ভাড়া কত নেয় রিজার্ভে?
রিজার্ভ হচ্ছে আমাদের যদি পাঁচজন অবধি থাকে তাহলে আমরা তিনশো টাকা চার্জ করি, আর যদি পাঁচজনের ওভার যদি হয়ে যায় তখন সাড়ে তিনশো চারশো এরকমই।
হুম, সাড়ে তিনশো চারশো, মানে ডিপেন্ড করে। আমি দাদার নাম্বারটা ডিসপ্লেতে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আসার আগে কন্ট্যাক্ট করে নেবে, তাহলে একদম টোটো নামখানাতেই পৌঁছে যাবে। এই যে এসে পৌঁছে গেছি Antiliya Travellers Camp lalganj. আর lalganj এ আমি প্রথমবার যা যা করব ক্যাম্পের ভেতরে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে হলো camp, প্রবেশ করে গেলাম ক্যাম্পের দিকে। ঢোকার পরেই এদিকে রয়েছে বসার জায়গা, আর এদিক দিয়ে পরপর রয়েছে tent. এই টেন্টের প্রাইস যাবতীয় কি সবকিছু পরে বলবো, আগে রুমে যাই, কোন রুমটা আমাদের দেয় রুমটা তোমাদের দেখাবো, দিন ফ্রেশ হয়নি, তারপরে কথা হচ্ছে। তো রুমে যাই, গিয়ে দেখাচ্ছি কীরকম রুম আছে। এই যে আমাদের রুম দিয়েছে, রুমের বাইরেই এরকম পুকুর, পুকুরের ওপরে এখানে বসার জায়গা, আর এখানে শাপলা ফুল ফুটে রয়েছে, বেশ দারুণ অ্যাম্বিয়েন্স। এই যে হলো আমাদের রুম, এই যে একটা বেড রয়েছে, এই বেডে মোটামুটি চারজন থাকতে পারবে। একটা টেবিল ফ্যান রয়েছে। তোমাদের বাথরুমটা দেখিয়ে দিই। এই যে হলো খুবই ছোট একটা বাথরুম, একটা কোমোড রয়েছে, আর এদিকে শাওয়ার রয়েছে, এদিকে একটা বালতি, আর এদিকে একটা ছোট্ট লাইট আছে। বাথরুমটা ছোটখাটো ঠিকঠাক। এই যে যে রুমটা রয়েছে এটার প্রাইস আমি পরে বলবো। আর যেহেতু শীতকালে এসেছি সেরকম গরম লাগছে না, তো গরমকালে আসলে মেবি এসি লাগবে। এখন নতুন করেছে, এসি হয়তো পরে লাগাবে, বাট রুমটা ঠিকঠাক আছে। দাদা নিয়ে এসছে, আসার পরে welcome drink, বেশ ঠান্ডা ঠান্ডা। প্রত্যেক ক্যাম্পে welcome drink হিসেবে ডাব দেয়, বাট ডাব এখন নেই বলে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা মাজা দিয়েছে। ভীষণ তৃষ্ণা পেয়েছে। আর পেছনের অ্যাম্বিয়েন্সটা দেখতেই পাচ্ছ, পুকুরের মধ্যে শাপলা ফুল ফুটে রয়েছে।
শান্তি। তো ঘড়িতে সময় এখন দুপুর দুটো। দাদারা লাঞ্চ দিয়ে গেছে। দেখছো অনেক রকম মেনু রয়েছে। মেনুতে রয়েছে দু পিস আমুদি মাছ ভাজা, আলু ভাজা, চিংড়ি মাছের মালাইকারি রয়েছে। এইদিকে দেখো বেশ ঘন কিসের চাটনি দাদাটা?
টমেটোর চাটনি,
টমেটোর এরকম একটা ঘন চাটনি, বাঙালির এই যে ডাল, আলু পটলের সবজি, আর এদিকে রয়েছে এই আবার একটা কাতলা মাছের কালিয়া।
কাতলা মাছের কালিয়া,
তো বেশ খিদে পেয়ে গেছে, দেরি করবো না, এবার খাওয়া দাওয়া কমপ্লিট করি। একটু ডাল নিয়ে নিই,
লড়লড়ে হয়ে গেছে।
ডাল আর আলু ভাজা।
এরকম ঘুরিয়ে দিলেই অন না
দাদা রান্না করেছে কে?
ওটাই
রাঁধুনি এসছে।
রাঁধুনি এসছে। সুন্দর ডালটা দারুণ হয়েছে, সত্যি দারুণ লাগছে ডালটা।
Thank you.
আমুদি মাছ ভাজাটা,
ওটা করতে পারো
সমুদ্রের কাছাকাছি এসছি, মাছ তো ফ্রেশ হবেই, জানা কথা।
নাকি আমি এদিকে ঢুকে যাবো?
দারুণ। এবার একটু আলু পটল ট্রাই করে দেখি ডালের সঙ্গে। আলু পটলের তরকারিটাও বেশ টেস্টফুল, দারুণ। এবার নিয়ে নেবো আমার ফেভারিট জিনিস। দেখো এরকম সাইজের একটা চিংড়ি মাছ, গলদা চিংড়ির মালাইকারি দিয়েছে। চালটাও যেমন সুন্দর, জিরে কাঠি চাল, সাথে চিংড়ি মাছের কামড়টা দিয়ে বলি। হুম, দেখো পুরো এরকম ফ্রেশ মাছ, দারুণ খেতে। এরকম তোমাদের প্যাকেজের মধ্যেই এরকম এক পিস করে গলদা চিংড়ি দেবে, যেরকম দেখালাম। দারুণ দারুণ। এবার নিয়ে নিচ্ছি কাতলা কালিয়া। দেখো এরকম বড় একটা, প্রায় দেখো আমার হাতের সাইজের এরকম একটা মাছের পিস দিয়েছে। আর এখানে বেশ একটা কাঁচা লঙ্কা আর একটু ঝোল। এই যে মাছ, খুব সুন্দর মাছের তরকারিটাও দারুণ, ধনে পাতা দিয়ে বানিয়েছে, দারুণ। খাওয়া দাওয়া কমপ্লিট করি, বললাম সব কিছুর টেস্ট, এবার খাওয়া দাওয়া করে নিই, তারপরে গিয়ে কথা হচ্ছে। শেষ পাতে নিয়ে নিচ্ছি এই যে টমেটোর চাটনি, পাঁপড় দিয়ে চাটনি দিয়ে। চাটনিটা কিন্তু দারুণ হয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, খাওয়া দাওয়া কমপ্লিট করে পরে গিয়ে কথা হচ্ছে। সময় এখন বিকেল সাড়ে চারটে, আর এই চারিদিকের পরিবেশে পাখির আওয়াজ শোনা যাচ্ছে, বেশ দারুণ পাখির কিচিরমিচির, তারপরে এরকম পুকুরের জলটা দারুণ। তো এবার camp থেকে বাইরে যাব সমুদ্র সৈকত দর্শন করতে, আর তোমাদেরও ঘুরে দেখাবো। camp থেকে বেরিয়ে পড়েছি, আর এদিকে দেখো মাটির হ্যালো। আর এইদিকে এরকম মাটির রাস্তা। এই যে হলো camp, camp থেকে বেরিয়ে এদিকে হলো সমুদ্রে যাওয়ার রাস্তা। রাস্তা এদিকে দেখো দুবলা গাড়িতে যেরকম ঝাউবন থাকে, এদিকে ঝাউবন, আর এই পাশেও ম্যানগ্রোভ, এই পাশেও ম্যানগ্রোভ, আর মাঝখান দিয়ে মাটির রাস্তা। উড়িষ্যার দুবলাগাড়ি বা বাগদা বিচে গেলে এরকম ঝাউবন দেখতে পাওয়া যায়। আর সামনের ভিউটা তোমাদের দেখাচ্ছি, কি দারুণ। এই সি বিচে আসলে তোমাদের একটা জিনিস খুবই নাকে লাগবে, যেটা হলো শুটকি মাছের গন্ধ। আমরা অনেকেই শুটকি মাছ খাই, আমি বেসিক্যালি শুটকি মাছ খাই। এবার যারা খাও না তাদের কাছে গন্ধটা বাজে লাগে, কিন্তু এইখানে শুটকি মাছ তৈরি হয়। তোমাদের এটা আমি দেখাচ্ছি, দেখো এই জায়গাতে শুটকি মাছ তৈরি হয়। এই দেখো পুরো জায়গায় এখানে শুটকি মাছ তৈরি হয়। এইদিকে দেখো শুটকি মাছ ঝোলানো রয়েছে, তারপরে এখানে এভাবে শুকনো করা হয়। পুরো এই জায়গাটা জুড়ে শুটকি মাছ শুকানো হচ্ছে। এই দেখো বিচে এই যে লাল কাঁকড়া দেখে ঢুকে গেল, দেখো পর পর পুরো লাল কাঁকড়া ভর্তি, দেখো লাল লাল, দৌড়ে যাবো আর গর্তে ঢুকে যাবে। দেখো তোমাদের দেখাচ্ছি। তো এখন আমি আছি lalganj সমুদ্র সৈকতে। চারিপাশে দেখো কত সুন্দর ফুল পিঙ্ক কালারের, আর পেছনের ঝাউবনটা দেখো কি দারুণ লাগছে। আর এইদিকে দেখো, এইদিকে হলো এখন যেহেতু ভাটার সময় জল অনেকটা সরে গেছে। কালকে সকালে আসবো, এখানে স্নান করব, তোমাদের দেখাবো সবকিছু। আর তোমরা যারা উড়িষ্যা যাও দুবলাগাড়ি বা বাগদা বিচ, ওখানে না গিয়ে বাড়ির কাছাকাছি তোমরা যদি দুবলাগাড়ি বা বাগদা বিচের ফিলিংস নিতে চাও, তাহলে দেখো পুরো ঝাউবন আর এরকম সেম দুবলাগাড়ির ফিলিংস দিচ্ছে। দারুণ lalganj, প্রথমবার এসছি, বেশ দারুণ লাগলো। চারিপাশটা ঘুরে দেখলাম, প্রচুর লাল কাঁকড়া রয়েছে এখানে। তো সন্ধ্যা নেমে গেছে, ক্যাম্পে যাব। ক্যাম্পে যাওয়ার পরে বারবিকিউ এর যা যা প্রিপারেশন হবে তোমাদের সাথে সবকিছুই শেয়ার করব, দেখতে থাকো। সমুদ্রের পাড় থেকে ঘুরে চলে এসেছি। আর ক্যাম্পের গেটটা দেখো, দুপুরবেলা বোঝা যাচ্ছিল না, বাট এরকম লাইটিং করেছে, কি দারুণ লাগছে। আর ভেতরেও দেখা যাচ্ছে চারিদিকে লাইটিং করেছে, বেশ দারুণ। আমরা যেই রুমে রয়েছি রুমের এদিকেও এরকম বাল্ব জ্বলছে। আর এদিকে দেখো বসার জায়গাটা কি দারুণ লাগছে। আর গাছগুলোতে এরকম করে টুনি লাইট জ্বলছে। তো সন্ধ্যা হয়ে গেছে, ক্যাম্পের মধ্যে বারবিকিউ বানাচ্ছি, মানে দাদাই বানাবে, আমি একটু ট্রাই মারছি। তো এই বারবিকিউ এর প্রাইস হয় পাঁচশো গ্রামের দাম হলো আড়াইশো টাকা, আর এক কিলোর দাম সাড়ে চারশো টাকা। তো এখন সবে বসানো হলো, এটাকে বেশ বাটার ফাটার লাগিয়ে ভালো করে সেদ্ধ হবে জিনিসটা। তো এরপরে খাবার টেবিলে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বেশ ভালো স্মেল বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দাও। নিয়ে এসছে। এর মধ্যে কি আছে দাদা?
পেঁয়াজি আছে, মুড়ি আর চা।
পেঁয়াজি মুড়ি আর এই যে চা নিয়ে এসছে। মুড়ি পেঁয়াজি এগুলো সেরকম খাই না, চাটাই দুবেলা বেশি ভালো লাগে। পেঁয়াজি খুব একটা খাই না, বাট গরম গরম পেঁয়াজি বেশ ভালোই লাগছে। তো দাদা নিয়ে এসছে বারবিকিউ, গরম গরম দেখতে পাচ্ছ বারবিকিউ দিয়ে গেছে। এখানে রয়েছে পাঁচশো গ্রাম চিকেন বারবিকিউ, এটার প্রাইস আড়াইশো টাকা, আর এক কিলোর প্রাইস পড়বে সাড়ে চারশো টাকা। দেখতেই পাচ্ছ শসা, পেঁয়াজ, টমেটো দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। টেস্ট করে বলি কেমন লাগে। লেবু দিয়ে মশলাটা বেশ ভালোই ঢুকেছে। ঠান্ডা ওয়েদারে বিশেষ করে এই শীতকালে বারবিকিউ খেতে বেশ দারুণ লাগে। ঘড়িতে বাজে এখন রাত দশটা, আর আমরা ডিনারের টেবিলে চলে এসেছি। আর রাতের মেনুতে কি কি আছে তোমাদের সবটাই দেখাবো। ডিনারে রয়েছে এরকম এক বাটি পুরো চিকেন, ডাল, বাঁধাকপির ঘন্ট আর এরকম জিরে কাঠি রাইস, যেটা দুপুরবেলা খেয়েছিলাম। একদম ঘরোয়া রান্না। তো খাওয়া কমপ্লিট করে নি, একেবারে সকালে গিয়ে কথা হচ্ছে। সকাল সকাল দিয়ে গেছে এক কাপ লাল চা আর বিস্কুট। রাতে বেশ ভালোই ঘুম হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আজকে সমুদ্রে স্নান করব, বোটিং করব, যা যা করব যাবতীয় সব কিছু তোমাদের দেখাবো। এখন চাটা খেয়ে নিই। দেখো সকালের এই চারিপাশের যে অ্যাম্বিয়েন্সটা, ওইদিকে তাল গাছ রয়েছে, খেজুর গাছ রয়েছে, দারুণ পরিবেশ। চাটা খেয়ে নিয়েছি, দেন ফ্রেশ হলাম, এখন যাব ব্রেকফাস্ট করতে। জায়গাটা দেখো বাঁশ দিয়ে বানিয়েছে, ট্রি হাউসের মতনই, কিন্তু ট্রি হাউস না, বসার জায়গা। দেখো বেশ সুন্দর। ওপরটা যাই, এদিক দিয়ে উঠে এরকম এইদিকে দেখো বসার জায়গা। এই ওপরটা থেকে ক্যাম্পের এরকম এত সুন্দর ভিউ পাওয়া যায়। আর এই দিকটা দেখলে ওই যে দূরে ঝাউবন, ওর ওই পারেই সমুদ্র। দেখো এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, এরকম দৃশ্য, বেশ হাওয়া দিচ্ছে। আর সকাল সকাল দিয়ে গেছে গরম গরম এরকম চার পিস লুচি, একটা ডিম সেদ্ধ, একটা মিষ্টি, এইদিকে হচ্ছে লুচি আর ঘুগনি। তো টেস্ট করে বলি, দারুণ, বিশেষ করে এই অ্যাম্বিয়েন্সের সাথে খাবারের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে গেল, দারুণ লাগছে। আপনারা যেদিন আসবেন দুপুরবেলার লাঞ্চ, রাতের ডিনার, সন্ধ্যাবেলা স্ন্যাক্স আর পরের দিনের ব্রেকফাস্ট এটা প্যাকেজের মধ্যে থাকবে। ব্রেকফাস্ট কমপ্লিট করব, ব্রেকফাস্ট কমপ্লিট করে বোট রাইড করতে যাব, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে আর এখন আমরা যাব বোট রাইডের জন্য। এই যে ক্যাম্পের বাইরে আমাদের টোটো আছে, টোটোতে করে বোট রাইড করতে যাব যেই জায়গায়, টোটোর যাবতীয় যা ভাড়া ডিটেলসে আমি পরে সবটাই তোমাদের বলবো। এবার যাই বোট রাইডের উদ্দেশ্যে,
कितना चाहिए आपको?
চলো যাওয়া যাক। চলে এসেছি, এবার বোটিংয়ের জন্য যাব। বোটিংয়ের জন্য এখন চলে এসেছি। জায়গাটা দেখো, পেছনে পুরো ম্যানগ্রোভ রয়েছে, আর এদিক দিয়ে রাস্তাটা দেখো, সামনে ওখানে বসার জায়গা রয়েছে। সুন্দরবন সুন্দরবন ফিলিংস দিচ্ছে এই জায়গাটা, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আর ওই যে দূরে দেখছো ওইদিকে মেইন সমুদ্র। আর এই যে যে খাল, এখানে একটু জল কম আছে, জোয়ারের জল আসবে, তারপরে এখান থেকেই নৌকা করে যাব বোটিং করতে ভেতরে। ওই যে দেখতে পারছো বোট আমাদের নিচে চলে এসছে, যেহেতু জল কম নিচ দিয়ে আমাদের যেতে হবে। পেছনে যা অ্যাম্বিয়েন্স দেখছি, সুন্দরবনের মজা পুরো lalganj এ পাবো। এবার দেখি বোট রাইড করবো ম্যানগ্রোভের মধ্যে দিয়ে। এখানে জাল পেতে দিয়েছে কারণ স্লিপ আছে, নৌকায় উঠবো, উঠে বোট রাইড করব। আর রাইডের সম্পূর্ণ যাবতীয় যা খরচ আছে তোমাদের আমি সম্পূর্ণ শেষে বলছি। বেশ সাবধানে আসতে হবে স্লিপ জায়গাটা। এবার যাব ম্যানগ্রোভের ভেতর দিয়ে, তো চলো যাও যাক। নৌকা আমাদের ছেড়ে দিল। ম্যানগ্রোভের জঙ্গল ভেদ করে এগিয়ে চলেছি এই জঙ্গলের নদীর মধ্যে দিয়ে, অনেকটা অ্যামাজনের মধ্যে ফিলিং। ম্যানগ্রোভ পার করে এবার যাব মেন সমুদ্রে। কি দারুণ লাগছে, সেই ঠান্ডা হাওয়া আসছে, দারুণ অভিজ্ঞতা। তোমরা এখানে আসলে অবশ্যই এই বোট রাইডটা করো, দারুণ ভাবে এনজয় করতে পারবে এই বোট রাইড, দারুণ অভিজ্ঞতা। যে আমাদের বোট দাঁড়িয়ে রয়েছে, আর বোট থেকে ঠিক এরকম একটা সুন্দর জায়গায় দাঁড় করানো, একটা আইল্যান্ড টাইপের, বেশ সুন্দর। lalganj এর লাল কাঁকড়া, এই কাঁকড়া ধরেছি জাস্ট তোমাদের দেখানোর জন্য। এই lalganj আসাই মানুষের লাল কাঁকড়া, sea beach এগুলোর জন্য। দেখো কত সুন্দর এভাবে তাকিয়ে রয়েছে। এটা ধরেছি, আর এটার কোনো ক্ষতি করা যাবে না, এটাকে ছেড়ে দেবো। তোমরা আসলে এগুলোকে কেউ কখনো মারবে না, এটাই হলো এখানকার সৌন্দর্য। ছেড়ে দিচ্ছি।
আমরা যে এই বোট রাইড করলাম ম্যানগ্রোভের ভেতর দিয়ে, এই বোট রাইড করতে কাকু কত টাকা নাও?
ছশো টাকা ছজনের মধ্যে
ছশো টাকা, মানে ছজনের ছশো টাকা। যদি দুজন আসো তাহলে তিনশো তিনশো, মানে ছশো টাকাই লাগবে।
ছশো
যদি ছজন আসো এক পার হেড একশো টাকা মাথা পিছু করে পড়ে যাবে।
পড়ে পড়ে যাবে।
তো এই বোট রাইডটা এখানের একটা অন্যতম আকর্ষণীয় জিনিস করলাম, দারুণ মজা লাগলো। আর তোমরা দেখলে বোট রাইড কমপ্লিট হয়ে গেল। কাকু বললোই তোমরা আসলে এখানে অবশ্যই বোট রাইড করবে। তো চলো এবার ক্যাম্পে যাব। বোটিং করে ক্যাম্পে এসেছিলাম, এবার ক্যাম্পে এসে একটু রেস্ট নিলাম, এখন যাব স্নান করতে। কাল বিকেলে যখন এই সমুদ্রের পাড়ে এসেছিলাম তখন ভাটার সময় ছিল, জল পুরো দেখাই যাচ্ছিল না, অনেকটা দূরে। তো তোমরা যারা ক্যাম্পে আসবে, ক্যাম্পে আসার পরে বারোটা থেকে দুটোর মধ্যে তোমরা যারা স্নান করতে চাও এই সমুদ্র সৈকতে এসে স্নান করবে। কাঁচা মাছ, এই দেখো এই মাছগুলো ধরেছে, এগুলোর দিয়ে শুটকি মাছ হবে। জীবন যায়। তো চলে এসেছি lalganj, আর দেখো সমুদ্রের জল, স্নান করতে হবে তো। এটাই হচ্ছে lalganj. এই শীতকালে আমাদের ওখানে যা ঠান্ডা, কিন্তু শীতকালে এখানে আসলে স্নান করতে ঠান্ডা লাগবে না, রোদ্দুরের যা তাপ একটা আলাদাই আমেজ এখানে। তোমরা ফ্যামিলি, বন্ধু বান্ধব, প্রিয়জন নিয়ে অবশ্যই আসবে এই নির্জন sea beach lalganj. তো চলো স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার ওঠা যাক। তো এখন বাড়ির উদ্দেশ্যে এসে বেরিয়ে পড়বো। একটা দিন মনোরম পরিবেশে যদি তোমরা এই রিসর্টে থাকতে চাও, পুরো ভিডিওটা তোমরা তো দেখলেই এই রিসর্টে কিভাবে কাটালাম, জাস্ট দারুণ ছিল। এদিকে পরপর tent রয়েছে, এই টেন্টগুলো দুজনের জন্য, এগুলোর ভাড়া পড়ে বারোশো টাকা, যার মধ্যে ফুডিং লজিং ইনক্লুড থাকে। আর এইদিকে থাকে হলো দুটো বড় সুইস tent, গ্রুপ চার পাঁচজন থাকতে পারো, এটার প্রাইস নেয় চোদ্দোশো টাকা, খাওয়া দাওয়া ইনক্লুডেড। আমরা যে কটেজে ছিলাম, কটেজ আর টেন্টে তোমরা যদি থাকো সবারই খাওয়া দাওয়া একই দেয়, আর তোমরা চাইলে টেন্টেও থাকতে পারো। তো একটা দিন এই ক্যাম্পে দারুণ কাটালাম। এই ক্যাম্পে আসতে হলে তোমরা কিভাবে যোগাযোগ করবে, ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্স আর ডিসপ্লেতে দিয়ে দেবো। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো আজকের জন্য টাটা।